আপুরা আমাকে এত সুন্দর করে রিকোয়েস্ট করে যে তাদের রিকোয়েস্টের ভিডিও বানাইতে আমি এক প্রকার বাধ্য হই। এই যে একটা আপু প্রথম 3 মাসের প্রেগনেন্সি টেক কেয়ার নিয়ে একটা ভিডিও চেয়েছিল। আমার প্রেগনেন্সি পিরিয়ডে আমি অনেকগুলো ডক্টরের আন্ডারে ছিলাম।
ডক্টররা কি কি ইনস্ট্রাকশন দিয়েছে আর আমি কিভাবে চলাফেরা করে উপকৃত হই সেগুলোই আমি আজকের ভিডিওতে শেয়ার করব।
প্রথম 3 মাস অর্থাৎ 12 সপ্তাহের মধ্যে আমি দুইবার ডক্টরের কাছে গেছি, কারণ ডক্টর প্রথমে 12 সপ্তাহের মধ্যে কিছু টেস্ট করেন আর সেই টেস্টের মাধ্যমে বোঝা যায় আমাদের শরীরে কিসের অভাব আছে আর কিভাবে চলাফেরা করতে হবে, কি ধরনের মেডিসিন খাইতে হবে। প্রথম 3 মাসে আমাদের চিন্তা থাকে কি খাবো না। অনেকেই বলেন পেঁপে, গাজর, আনারস এগুলো খেলে মিসক্যারেজ হয়ে যায়, কিন্তু আমার ডক্টর আমাকে বলেছিল যে এগুলোর কোনো সায়েন্টিফিক ব্যাখ্যা নেই, কিন্তু এই খাবারগুলো ছাড়াও আরো অনেক ফ্রুটস আছে, তাই চাইলে এই 3টা ফল অ্যাভয়েড করা যায়। বলা যায় না যদি কোনো প্রবলেম হয়ে যায় সবাই ওই ফলের দোষই দিবে, কিন্তু সায়েন্সে আসলে এরকম কোনো প্রুফ নাই যে এগুলো খেলে কোনো ক্ষতি হবে। দ্বিতীয়ত, আমরা যখনই জানতে পারি যে আমরা কনসিভ করেছি তখন থেকে আমরা নিজেকে অসুস্থ মনে করা শুরু করি আর মনে করি প্রথম 3 মাস একেবারে হাঁটাচলা করব না, সিঁড়ি দিয়ে ওঠানামা করব না, শুধু শুয়ে শুয়ে রেস্ট করব, এতে বাচ্চা ভালো থাকবে। কিছু প্রেগনেন্সি আছে যেগুলো রিস্কি, ডক্টরের কাছে গেলে ডক্টর নিজেই তাদেরকে বেড রেস্ট দিয়ে দেয়। আদারওয়াইজ আমার মতো যাদের নর্মাল প্রেগনেন্সি তারা সংসারের সকল কাজ করতে পারবে, কোনো সমস্যা হবে না। তবে এই প্রথম 3 মাস অনেক বেশি ভারী চারা থেকে বিরত থাকাই ভালো। আসলে আমাদের অনেক বেশি ভারী চারা কাজ করতে হয় না। যখন আমরা পৃথিবীতে এসেছি তখন আমাদের মায়েরা অনেক বেশি ভারী কাজ করে ফেলতো, গ্রামে অনেক ভারী ভারী কাজ করতে হয়। তবে এই সময় ডক্টর আমাকে লং জার্নি করতে বারণ করেছিল। শুধু এই সময় কেন, পুরো প্রেগনেন্সিতেই অযথা লং জার্নি করা হেলথের জন্য ভালো না। আর প্রেগনেন্সি পিরিয়ডটাতে যেখানে অনেক বেশি মানুষ থাকবে সেই জায়গাগুলো অ্যাভয়েড করাই ভালো। দাওয়াত বাড়িতে চলে যাওয়া, ঈদের শপিং করতে শপিং মলে চলে যাওয়া, এই কাজগুলো থেকে বিরত থাকাটাই বেটার। তৃতীয় এবং মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে ডক্টর আমাকে বলছিল এই সময়টাতে সহবাস না করতে। প্রথম 3 মাসে মিসক্যারেজ হওয়ার অনেক বেশি রিস্ক থাকে সেজন্য। শেষের 3 মাস এই সময়টাতে বাচ্চা অনেক বেশি বড় হয়ে যায়, ব্রেনে কোনো ইফেক্ট না পড়ে বা জন্মগতভাবে কোনো অসুস্থতা তৈরি না হয়ে যায় সেজন্য 4 থেকে 7 মাস পর্যন্ত স্বাভাবিক চলাফেরা করা যাবে। প্রথম 3 মাসে বেসিক কিছু এক্সারসাইজ আছে। আমি ডক্টরের কাছে পরামর্শ চেয়েছিলাম নর্মাল ডেলিভারির জন্য কি কি করব, তখন উনি আমাকে এই এক্সারসাইজগুলোর কথা বলেছিলেন। অনেক সকালে ঘুম থেকে উঠে 20-30 মিনিট হাঁটাহাঁটি করতে, বেশি বেশি পানি খেতে, ব্রিদিং এক্সারসাইজ করতে। যেমন সকালে ঘুম থেকে উঠে যখন বেলকনিতে আমরা দাঁড়াই তখন অনেক ফ্রেশ একটা হাওয়া আসে, ওই সময়টাতে জোরে করে নিঃশ্বাস নিয়ে আস্তে করে ছাড়া, এই প্র্যাকটিসটা 15-20 মিনিট করতে। খাবার দাবার নিয়ে কনসার্ন থাকতে, কিন্তু অনেক বেশি ওভার ইটিং না করতে। 2-1 ঘন্টা পর পর অল্প করে কিছু খেয়ে পানি খেতে। আমার অবশ্য প্রথম 3 মাস বমির একদমই ঝামেলা ছিল না, কিন্তু আমি অনেকেই দেখেছি এই সময়টাতে অনেক বেশি বমি হয়। বমি হওয়াটা রিস্কি একটা ব্যাপার, পেটের বাচ্চার ক্ষতি হতে পারে। তাই যে খাবার খেলে গা গুলাচ্ছে বা বমি হচ্ছে সেই খাবারগুলো অ্যাভয়েড করতে। আর অতিরিক্ত বমি হলে ডক্টরের পরামর্শ নিয়ে ওষুধ খেয়ে বমিটাকে কমিয়ে রাখতে। একটা অনেক গুরুত্বপূর্ণ ব্যাপার, হঠাৎ করে হরমোনাল চেঞ্জের কারণে প্রেগনেন্ট আপুদের অনেক বেশি মুড সুইং হয়। আমার হতো এই, কখনো ইচ্ছা করে যে কারো উপর চিল্লায় কথা বলি, অল্পতেই রেগে যাওয়া, মন খারাপ হয়ে যাওয়া, কান্না করে ফেলা, এই ধরনের মিক্স ইমোশনগুলো কাজ করতো। তো আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড অনেক বেশি আন্ডারস্ট্যান্ডিং, সে বুঝতো যে আমার হরমোনাল চেঞ্জের কারণে এরকম হচ্ছে।
তাই সে সময় তার উপর চিৎকার করলেও সে কিছু মনে করতো না।
এই সময় যদি পরিবারের সবাই একটু আন্ডারস্ট্যান্ডিং হয় তাহলে প্রেগনেন্সির যাত্রাটা অনেক বেশি সহজ হয়ে যায়। প্রথম 3 মাসে বমি হওয়ার কারণে অনেকেই মাছ মাংস খেতে পারে না, তাদের জন্য অল্টারনেটিভ ফুড চার্ট আমাকে ডক্টর দিয়েছিল। মানে মাছ মাংস না খাওয়ার কারণে যে অভাবটা হচ্ছে সেই অভাবটা আমি কোন খাবার থেকে পূরণ করতে পারবো। তো এর পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সাথে সেটা শেয়ার করব, এই ভিডিওটা শেয়ার করে দিবেন। এর পরবর্তী মাসে আমি কিভাবে নিজের যত্ন করেছি সেটা আলাদা একটা ভিডিও করে দিব। আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, নিজের যত্ন নেবেন, যত বেশি সম্ভব পরিবারের সাথে সময় কাটাবেন। আল্লাহ হাফেজ।